আরে দালালি ব্যবসা কারা করে? এই দালালি ব্যবসা তারাই করে যাদের জন্মের ঠিক নাই, যাদের পিতৃ পরিচয় নাই, মায়ের কোনো ঠিকানা নাই। বাপ এক্সপোর্ট বিজনেস, দুই দুইটা মেয়ে আছে, একজনের কাছ থেকে 7 লাখ, একজনের কাছ থেকে 5 লাখ টাকা নিছস বিদেশ পাঠাবি কয়া।
সকালে গিয়া দেখি অফিসে আগুন লাগছে, আমি অফিসে ঢুকতে পারিনি।
কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে যে বিদেশ যাবে, পরিশ্রম করবে, টাকা পয়সা কামাবে, একটা সময় প্রতিষ্ঠিত হবে, এরকম স্বপ্ন দেখে। আর এই দালালরা কি করে? এই স্বপ্ন ভাইয়া চুরমার করে দেয়। করার আগে চিন্তা ভাবনা করবা, চিন্তা ভাবনা করে একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
রাব্বিল আছে?
রাব্বিল, রাব্বিল কি হয় আপনার?
আমার কিছু হয় না, ওনার সাথে কাজ আছে।
কি কাজ?
নাকি রাব্বিল সাহেবের অফিস পুড়ে ছারখার হয়ে গেছে।
ওর অফিসে অগ্নিকাণ্ড ঘটছে এবং
কি করে না না করে এটা তো আপনি খোঁজ রাখলেন না, আবার আপনি বড় গলায় বলতেছেন আপনার ছেলে এরকম কিছু করে নাই, কিভাবে বলেন?
সে আমাকে বিদেশ নেওয়ার কথা বলে 7 লাখ টাকা নিছে আমার কাছ থেকে।
আপনি ওদের ভুল করছেন। এই বৌমা, এই কই তুমি? এটা কি চা বানাইছো? দেখো তো কে আসছে। রে মারছে কেউ?
আব্বা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? এই কাপটা ধরো, কি হয়েছে?
কিভাবে যে বলি তোমারে।
মারছে কেউ?
জি না।
তাহলে?
আমার যে অফিস ছিল না, সকালে গিয়া দিয়ে আগুন লাগছে অফিসে।
হ্যাঁ, কি হয়েছে?
সকালে গিয়া দিয়ে অফিসে আগুন লাগছে, আমি অফিসে ঢুকতে পারিনি।
মাথা ঠিক আছে তোর? হ্যাঁ,
ওই হয়েছে কি, ওই যে রাত্রে শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেছে হঠাৎ করে।
কিছুদিন আগে ওই যে মতিঝিলের একটা ঘটনা দেখলাম, এক অফিসে এরকম, বেসরকারি একটা অফিস, ওইখানে শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটছে। মানে আমরা আসলে কি জানোস, আমরা সচেতন না। আমরা যে অফিস বন্ধ করার আগে আসলে সব সুইচগুলি বন্ধ আছে কিনা, মেন সুইচ অফ আছে কিনা, অন্যান্য সব যা আছে সরঞ্জাম এগুলি ঠিক আছে কিনা, এদিকে তো আমরা দৃষ্টিগোচর না। যার জন্য আমাদের অবহেলার কারণে, আমাদের ভুলের জন্য এরকম ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তা এখন এই যে এত মানুষের কাছে যে ঋণ আছস, এই ঋণ দিবি কোত্থেকে? সব ফাইলপত্র কাগজ কি এগুলি আছে না পুড়ে গেছে?
সব কিছু পুইরা একদম ছাই হয়ে গেছে।
বুঝলাম না আমি কিছু। এই টাকা পয়সা দিবি কেমনে মানুষের?
সেটাই তো সমস্যা, এখন তুমি একটা কোনো ব্যবস্থা করো না।
আমার কাছে কোনো ব্যবস্থা নেই, কারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার আগে তারা আমার পরামর্শ নেওয়া নিছিলা, জিজ্ঞেস করছিলে আমারে?
জি না,
হ্যাঁ, তাহলে এখন আমি কেন ব্যবস্থা নিতে যাব? তোমার আমি বারবার বলছি, যা কিছু করবা বি কেয়ারফুল। কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা করবা, চিন্তা ভাবনা করে একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর তোমরা কাজ করে যদি ভাবো তাহলে তো এটার কোনো সলিউশন নাই, আছে?
এখন কি করতে পারি আমি তো বুঝতেছি না, আমার তো মাথায় কোনো কাজ করতেছে না আব্বা।
সরি, এক্সট্রিমলি সরি, তোমারটা তুমি বুঝো। এতগুলি মানুষ, কতগুলি টাকা ঋণ কিভাবে দিবা?
সেটাই তো ভাবতেছি, এত টাকা কোথায় থেকে এনে দেব?
আছে টাকা আছে?
জি না।
জীবনটা একেবারে মানে ই মনে করো নাকি? হ্যাঁ, তোমার যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, তুমি কি এটাকে একটাবার ফিল করো কখনো কোনো সময়? কেন করো না? তোমার আয়ের উৎস কি? আয়ের উৎসটা কি? যে আমি যে এত টাকা পয়সা এইভাবে ভাঙতেছি, এইভাবে ভাঙতেছি, বউয়ের প্রতি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা দাও, তোমার বউ দেখো কিভাবে থাকে। মুকেশ আম্বানির স্ত্রী আছে না, উনিও বোধহয় এত গেট আপ নিয়ে থাকে।
আচ্ছা এইসব কথা বাদ দেও,
কেন বাদ দেব?
এখন একটা সমস্যা।
এখন এই যে পাওনাদাররা গেটে এসে গেট নক করবে, প্রেস্টিজ হ্যাম্পার হবে কার? এই পরিবারের, এই ফ্যামিলির। মান সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, নষ্ট হইতে একটা সেকেন্ডও লাগে না। So you are be careful. আমার যাতে কোনো রকম কোনো সম্মানহানি না হয়, আর আমার যদি কোনো সম্মানহানি হয় আমি বাধ্য হব তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে। কথাটা মনে রাখবা।
আচ্ছা এখন তোমার আব্বারে বলো যে 20-50 লাখ টাকা দেওয়ার জন্য, মানুষের যে পাওনাদার আছে ওদেরকে তো তার টাকাগুলো দিতে হইব।
তুমি কি পাগল হয়ে গেছো? আমার আব্বুর থেকে এই নিয়ে কত টাকা নিছো তুমি? আর তোমার টাকা দিতে দিতে উনি ফকির হয়ে গেছে গা, উনি আর এক টাকাও দিতে পারবে না।
একটা ব্যবস্থা করতে বলো, এখন তো আমাকে আমার কিছু করার নাই, বুঝতেছো না কি লিগা?
যেখানে তোমার বাবাই তোমার সাপোর্ট টানতেছে না, সেখানে আমার বাবা তোমার সাপোর্ট কিভাবে টানবে? আর এই পর্যন্ত তোমার কম টাকা দিছে, অনেক লাখ টাকা দিয়ে ফেলছে, আর এক টাকাও দিবে না। তোমার টাকা তুমি ব্যবস্থা করো।
একটা ব্যবস্থা করো এবারের মতো। তোমার আব্বার একটা ফোন দাও, ফোন দিয়ে বলো যে 20-50 লাখ টাকা দিলে হইব, বেশি লাগবে না।
আমার বাবা এক টাকাও দিবে না। আর ঠিক আছে, আর কি দেখো কেউ আমারে নেয়নি, নিলে দিয়া দাও। সরো সামনের দিয়ে।
বুঝলাম না, খারাপ সময় কি কেউ পাশে থাকবো না নাকি? আব্বা, আব্বা, এ
কে?
আসসালামু আলাইকুম।
আসসালাম। কাকে চান?
রাব্বিল সাহেবের বাসা না এটা?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমার একটু দরকার ছিল তার সাথে, বসতে পারি?
হ্যাঁ বসেন, শিওর।
আপনি কি হন রাব্বিল সাহেবের?
রাব্বিলের বাবা আমি।
ও, তা বসেন।
কেন, কি সমস্যা বলেন?
আমার একটু রাব্বিল সাহেবের সাথে কথা ছিল।
কি কথা বলেন আমাকে?
সে কি বাসায় নাই?
রাব্বিলকে চিনেন কিভাবে আপনি?
চিনি যেভাবে হোক। আমি শুনলাম নাকি রাব্বিল সাহেবের অফিস পুড়ে ছারখার হয়ে গেছে।
ওর অফিসে অগ্নিকাণ্ড ঘটছে এবং এই সম্ভবত আর কি শর্ট সার্কিট থেকে আগুন লাগছে, অফিস পুরো ছাই হয়ে গেছে। তা আপনার ওই, আপনি কি অফিস চাকরি করেন?
না না, চাকরি করি না, তার জন্যই আমি বাসায় আসছি। মানে রাব্বিল সাহেবকেই বলতাম কথাটা, যদি তাকে ডাকতেন।
আমাকে বলেন।
আপনি কি বলবো?
হ্যাঁ বলেন।
আসলে কি কিভাবে বলবো, মানে সে আমাকে বিদেশ নেওয়ার কথা বলে 7 লাখ টাকা নিছে আমার কাছ থেকে।
আপনি বোধহয় ভুল করতেছেন, এটা বোধহয় অন্য কোনো রাব্বিল হবে। আমার ছেলে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে।
জি না জি না, ভুল করতেছি না, এটা রাব্বিল সাহেবের বাসায় আমি ঠিকানা নিয়ে আসছি।
আমি যতটুকু জানি আমার ছেলে কোনো ট্রাভেল বিজনেস করে না, সে যেটাকে বলে আদম ব্যবসা।
হ্যাঁ,
আসলে কোনো আদম ব্যবসা করে না, ও একটা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে এবং ওইটাই ওর অফিস ছিল
আপনার ছেলের অফিসটা কোথায় ছিল আপনি বলেন তো, আমি বলতেছি আপনিও বলেন।
ইস্কাটনের মোড়ে।
হ্যাঁ, ওই জায়গায় তো আপনার ছেলের অফিসটা ছিল। সে তো এই মানুষ বিদেশেই পাঠায়।
আপনি আমার ছেলেকে চিনেন?
হ্যাঁ চিনি, আপনি ডাকেন আমি দেখাইতেছি।
এক মিনিট প্লিজ, জাস্ট মিনিট।
কি বলতেছে?
দেখেন তো এটা আপনার,
হ্যাঁ এই তো।
প্লিজ। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, কাকে চান?
রাব্বিল আছে?
রাব্বিল। রাব্বিল কি হয় আপনার?
আমার কিছু হয় না, ওনার সাথে কাজ আছে।
কি কাজ বলেন আমাকে?
আপনি কে?
আমি রাব্বিলের আব্বা, বলেন।
ও আচ্ছা, বাসায় নাই?
না, ও বাইরে গেছে। কেন?
আপনার কাছে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ শিওর, বলেন।
রাব্বিল তো ওই যে বিদেশে লোক পাঠায়, তো আমার হাজব্যান্ডেরও যাওয়ার কথা ছিল। আজকে 6 মাস যাবত টাকা নিয়ে ঘুরাইতেছে, পাঠায়ও না। টাকা নিতে আসলে আজকে নিয়ে না, কালকে, কালকে না পরশু। এখন আইসা শুনি তা সবকিছু আপনি আপনার ছেলের শিখাই দিয়ে এখন নাটক শুরু করছেন।
Mind your language please.
অনেক ব্যবহার ভালো করছি, আর পারতেছি না আপনার ছেলের কারণে।
দেখেন, এটা একটা ভদ্রলোকের বাড়ি।
আমরাও কিন্তু ভদ্রলোক, আমরা অভদ্র না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনারা যে ভদ্রলোক তা তো বুঝতে পারতেছি, আপনাদের ব্যবহারই বুঝতে পারতেছি। আমি রাব্বিল আসুক, রাব্বিলের সাথে যোগাযোগ করি, কথা বলি, আমি রাব্বিলের সাথে আলাপ আলোচনা করে তারপর আমি দেখি যদি আপনি টাকা দিয়ে থাকেন আর রাব্বিল টাকা নিয়ে থাকে, আর ও যদি সত্যি সত্যি আদম ব্যবসা করে থাকে, আমি আমার জানা মতে আমার ছেলে কোনো আদম ব্যবসা করে না। সে ইম্পোর্ট
কথায় আছে না, চোরের মার বড় গলা।
জানেন সবই, এখন নাটক করতেছেন, নাটক বন্ধ করেন। এখন টাকা দিবেন না এই কারণে নাটক করতেছেন। আপনার ছেলে ডাকেন, ঘরে বসায় রাখছেন, ঘরে বসায় রাখলে কোনো লাভ হইব না, আমাদের টাকা দিতেই হইব।
দেখেন আমি কিন্তু ওই বাবা না যে আমার ছেলে ক্রাইম করবে।
তাহলে আপনার ছেলে কি করে না না করে এটা তো আপনি খোঁজ রাখলেন না, আবার আপনি বড় গলায় বলতেছেন আপনার ছেলে এরকম কিছু করে নাই, কিভাবে বলেন? এটা তো আপনার দায়িত্ব ছিল আপনার ছেলে কি ব্যবসা করতেছে জানা।
দেখেন আমার, শোনেন, please let me finish. আমার ছেলে মানে 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছরের শিশু না যে আমি কোলে নিয়ে বসে থাকবো। ওই is a matured.
তাহলে আপনি কিভাবে বললেন আপনার ছেলে দালাল না, বিজনেসম্যান একজন?
শুধু প্লিজ প্লিজ, সে শুধু ম্যাচুইড না, he is married, সে বিয়ে করছে, তার স্ত্রী আছে।
এত কিছু জানার সময় নাই আঙ্কেল, আমাদের টাকা দিতে বলেন।
একজন ম্যাচুর, শোনেন, একজন আমার কথা শোনেন, একজন ম্যাচুর ছেলে কোথায় যাচ্ছে কি করতেছে এটা কোনো বাবা মা তার পিছনে পিছনে ফলো করে না।
কেন উনি যেই ইনকাম করতেছে ওইটা দিয়ে তো এই সংসারই চালাতেছে না বাইরে দিতেছে?
সরি প্লিজ, আমি আমার ছেলের 10টা টাকাও নেই না, বরঞ্চ প্রতি মাসে আমার কাছ থেকে আরও বিজনেসের কথা বলে লক্ষ লক্ষ টাকা নিতেছে।
আচ্ছা আঙ্কেল, ওইটা আপনাদের পারিবারিক ব্যাপার, ওটা শোনার বা দেখার টাইম আমাদের নেই, টাকা দিতে বলেন আপনার ছেলেকে।
আমারও এত সময় নাই, বুঝতে পারছেন আঙ্কেল? আমি খারাপ ব্যবহার করতে চাই না। আমি 2 দিন সময় দেখলাম, 2 দিন পর আমি আবার আসবো, ঠিক আছে? আপনার ছেলেকে বলবেন আমার 7 লাখ টাকা রেডি রাখতে। দেখে আপু একটু যাইতে দেন আমাকে।
আপনিও আসেন, আমি আমার ছেলের সাথে কথা বলি, কথা বলে জানি, 2 দিন পর আসেন।
জানবেন কি জানা আর না জানা এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার আঙ্কেল, বলে যেতেছি 2 দিন পর আমি আসবো, আমার টাকা নিয়ে তারপরে আমি এখান থেকে যাবো। টাকা না দিলে এক পা লড়তেছি না। আপনার ছেলের বিরুদ্ধে আমি মামলা করবো যদি আমার টাকা না পাইছি, এটা মাথায় রেখে।
হারামজাদা, আমি সব সময় জিজ্ঞেস করছি ওরে, কি রে কি করস? আব্বা আমি বিজনেস করতেছি। কি বিজনেস করস? ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করি। আমি এখান থেকে বিভিন্ন কাঁচামাল আমদানি করি, আবার এখান থেকে বিদেশে পাঠাই, এই বিজনেস। আর এই বিজনেসের মধ্যে আদম ব্যবসা, মানে মানুষ মানব পাচারকারী, ছি ছি ছি, দালাল মানুষ। আমি রাস্তাতে হাইটে গেলে কি বলবো যে ভাই ওনার ছেলে আদম ব্যবসা করে, ওনার ছেলে কি করে? দালালি করে, দালাল, ব্রোকার, is a broker. ছো বৌমা একটু চা দিও তো আমারে। উফ, কে আসলো আবার? দাঁড়াও, চাটা হাতে রাখো, দেখি কে আসছে।
কি ব্যাপার আঙ্কেল, আপনি তো আর খবরই পাইলাম না, অলরেডি 2 দিন পার হয়ে আজকে সন্ধ্যা হয়ে গেল।
দেখেন আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার কাছে নাই।
আপনার ছেলের কাছে তো আছে,
আমার ছেলের কাছে আছে ঠিক, কিন্তু আমার ছেলে বাসায় আসে না।
আপনার ছেলে বাসায় আসুক আর না আসুক ওটা তো দেখার বিষয় আমাদের না। আপনি বলছেন যে 2 দিনের ভিতরে আপনি যে কোনো একটা ব্যবস্থা করবেন, কি আপা?
হ্যাঁ বলছেন তো।
শোনেন, আমি ওর এত বড় একটা দুর্ঘটনা ঘটছে না, ওই কারণে লজ্জায় হয়তো পালায় পালায় আছে, বাসায় আসে না। আমার
এখন দুর্ঘটনা ঘটছে না উনি ঘটাইছে ওইটা তো আর আমরা জানি না, হয়তো হইতে পারে উনি এটা ইচ্ছাকৃতভাবে করছে।
এত কিছু তো আমরা শুনবো না, আমরা টাকা পাবো, টাকা দিয়েও চলে যাবো, শেষ।
আমরা পাওনাদার,
শোনেন, আমার ছেলে যে আদম ব্যবসা করতো আমি জানতাম না, বিশ্বাস করেন, বিলিভ করেন। আমি
ওইটা বিশ্বাস করার মতো কি বলবো আঙ্কেল, আপনার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা
আপনি তো মুরব্বী মানুষ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখছেন, মিথ্যা কথা কিভাবে বলেন?
আচ্ছা, আপনি বুঝলাম জানেন না, তার বউ কি জানে না?
তার ওয়াইফরে ডাকেন।
আব্বা কি হইছে?
কিছু জানেই না মনে হইতেছে।
দেখেন ওরে কিছু বলবেন না প্লিজ।
আচ্ছা কারোর কিছু বলবো না, আমাদের টাকাগুলো দিয়ে দেন, আমরা সোজা চলে যাই।
হ্যাঁ আমরা
টাকা আমারে দিছেন?
তো ও টাকা আপনাদের দেন, তাহলে আপনি কেন 2 দিন টাইম নিলেন আমাদের থেকে?
2 দিন আমি ওর সাথে আলোচনা করব বলছি, কিন্তু ও বাসায় আসে নাই। আমি আলোচনা, আপনারা
এখন বাসায় আসে নাই কেন ওটা আপনি জানেন?
আপা এখন কি হয়েছে জানেন, ছেলেরা ভাগায় এক জায়গায় দিছে, 2 দিনের ভিতরে ভাগায় দিছে ছেলেকে।
টাকা
এখন কি বলতেছে?
যে টাকা না দেওয়া লাগে,
হ্যাঁ
শোনেন, আপনারা টাকা যেভাবে পারেন তুলে নেন গেছেন,
টাকা আপনি এখন দিবেন মুরব্বী।
প্রশ্নে ওঠে না। টাকা কি আমার কাছে পাবেন?
তাহলে আপনি ওদিনকে আমাদের কেন তাড়াই দিলেন?
আমি বলছি ও আসুক,
আপনি কেন সময় নিলেন? আপনি কে? এখন তো আপনারা বাপ বইলা পরিচয় দিব ওনার।
আপনারা বাসায় ঢুকতে দিছে, আপনাদের ভাগ্য।
আমি আপনার নামে শুদ্ধ মামলা করবো, আপনি এটা জানেন?
যান করেন, যান।
এখন আমার 10 লাখ টাকা দিবেন।
1 টাকাও না, 10 টাকাও না।
হ্যাঁ, আপনার হাজবেন্ডকে ডাকেন।
10 টাকা দিবেন। আর আপনার হাজবেন্ড কোথায়?
বাসায় নাই, বাসায় নাই।
ওনারে নিয়ে যাবো, ওনারে নিয়ে আগে।
কেন আমাদের কাছে কি আপনি টাকা দিচ্ছেন?
ও আপনার জামাই চুরি করে, চামারি করে, এটা আপনি জানেন না?
কে একে চর্দমু কিন্তু গায়ে হাত দিলে এক।
হ্যাঁ মুরব্বী, হাত আপনারও যেমন আছে আমারও আছে।
তুমি কেন আবার কথা বলে একটা চটকানা দেবো।
চোরের মার ভাড়া করে না, চুরি চুরি সিনা চুরি। আপনার কথা না আমার গলা বলেন।
বেয়াদব, যাও যাও ভিতরে যাও।
আমি যদি 10 জন লোক ডাকি না, আপনি নিজে ছোট হইবেন না। দাঁড়ান, আপনি নিজে ছোট হইবেন, কিভাবে আমার গলা বাড়ার কথা বলেন?
আমি ছোট হব না, আপনারা চোর না বাটপার লেখা আছে কপালে
জামাই এত বড় দুর্ঘটনা করছে, বড় সাজ কাজ দেখছেন?
না, উলঙ্গ হয়ে থাকবো,
না আপনাদের আবার মান আছে,
উলঙ্গ হয়ে থাকবো। আপনারা যে সাজ মারছেন মনে হয় কোনো মডেল করেন আর কি।
আমরা মডেল না, আমাদের টাকা আছে, হ্যাঁ আমরা ধনী।
আব্বু বলতে টাকা আছে, টাকা আছে তো মিডল ইস্টে 4 লাখ টাকা দিচ্ছেন গে।
অসভ্য লোক একটা, এই কারণে পোলায় যে ব্যবসা করে সবই জানতো, পোলারে ইচ্ছা করে নিজেই খাইছেন টাকা।
হ্যাঁ সব জানি, সব জানি। হ্যাঁ খাইছি, লেন
এখন আমি এলাকার লোক ডাকাই, আপনাদের চরিত্র কেমন?
আপা যাবেন না,
যান, হয়ে থাকেন, হয়ে থাকেন, সমস্যা নাই, আমারও বউ নাই করে, হয়ে থাকেন।
আপনাদের চরিত্র
আসুক আপনার ছেলে এই বাসায়
অসভ্য লোক।
ধরো
থাকবো, যাবো না।
নামাজ পড়ে ঠিক আছে, চরিত্র ঠিক নাই তো। চরিত্র যদি ঠিক থাকতো তাহলে এইভাবে কথা বলতো না।
সমস্যা নাই, অবৈধভাবে রাখুন না, বিয়া করে রাখুন, থাকেন।
অবৈধ অসভ্য লোক, লুচ্চা কোথাকার।
ছেলের বউরে কি রাখি নাকি জিজ্ঞেস করেন তো।
মনে হয় তো ছেলের বর্ষাতেও শুয়ে থাকে না।
আপনার হিংসা লাগে?
আমাদের কেন ইচ্ছা করে?
আহেন আপনি একটু শুয়েন আমার লাগে, আহেন।
চাপ, অসভ্য লোক, বেয়াদব, জুতা দিয়া বাইরে রেখে যাবো।
আচ্ছা একেবারে গালগুল ফাটায় ফেলামু, সানগ্লাস আছে না, এনে থাকবো না আর।
দেখে রাখেন ভালো করে। শুধু আজকের রাতটা আপনার টাইম দিয়ে গেলাম।
দেখছি, সামনেও দেখছি, পিছেও দেখছি, যান।
যদি রাত্রে যে টাকাগুলো বাসাতে মানুষ চিনেন।
কাপড় খুলে রাস্তা দাঁড়া করে রাখবো আপনার ছেলের বউ দেখে বলে দিলাম আমি, চিনেন নাই কিন্তু।
আচ্ছা দুইটাই মোটামুটি সুন্দর আছে না, আহেন। যেরকম ছেলে আর ছেলের বউ না থাকে। বেয়াদব অসানাদাররা এসা বাড়ি ঘরে এরকম হইচই করে, চিল্লাচিল্লি করে। আমার আশেপাশের থেকে লোকজন বলে আপনার বাসায় তো চিল্লাচিল্লি হয় কেন, আর বাইরের থেকে মেয়েরা আসে, এরা কারা? কিচ্ছু বুঝতেছি না। আমার যদি পুলিশ টুলিশ নিয়ে আসে মান সম্মান আর থাকবো, এলাকার মধ্যে বসবাস করতে পারুম? হ্যাঁ রাব্বিল, হ্যাঁ রাব্বিল,
কি হয়েছে আব্বা?
এই বেটা, এই যে রাইতের 2টার সময় চোরের মতো পলায় বাড়িতে ঢুকস, আবার ভোরবেলা বাইরে যাস, আজকে কেমনে জানি রয়ে গেছস। এই কি শুরু করছস তুই এগুলি? হ্যাঁ, আর তুই যে আদম ব্যবসা করস আমারে কইছস কোনোদিন? তুই যে দালালি করস, তুই আমার তো এখন মনে হয় কি জানস, তুই মানব পাচারকারী দলের সদস্য। এই কাজ করস কে?
কি বলতেছ আব্বা?
তুই না আমারে কইছস যে তুই করস, তুই ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করস। হ্যাঁ, এটা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস। দুই দুইটা মেয়ে আছে, একজনের কাছ থেকে 7 লাখ, একজনের কাছ থেকে 5 লাখ টাকা নিছস বিদেশ পাঠাবি কয়া। এটা কি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস? হ্যাঁ, এ বেটা এনে খা, এনে খারাপ কই যাস তুই, এনে খারাপ বেটা, টাকা না দিলে তারপর পুলিশ লইব বাড়িতে, মান সম্মান থাকবো এলাকার মধ্যে? হ্যাঁ, এই মান সম্মান থাকবো?
জি না আব্বা।
আরে দালালি ব্যবসা কারা করে? এই দালালি ব্যবসা তারাই করে যাদের জন্মের ঠিক নাই, যাদের পিতৃ পরিচয় নাই, মায়ের কোনো ঠিকানা নাই, বাবার কোনো পরিচয় নাই, তারা একমাত্র আদম ব্যবসা করে, দালালি ব্যবসা করে। কতগুলি পরিবার নিঃস্ব হয়ে যায় জানো? টাকাগুলি নিশ্চয়ই ধার দেনা করে দিছে, কোনো শখের জিনিস থাকলে সেটা বিক্রি করে দিছে। দালালদের বিরুদ্ধে আমি সবসময় কথা বলি। আজকে আমার ছেলে নিজেই সে দালালি করে। কি বললাম আমি মানুষকে? কিভাবে এই মুখটা আমি মানুষকে দেখামু? তোর ভাই বোন যদি এরকম বিপদে পড়ে বিদেশে যাওয়ার টাকা দিয়া, তোর কাছে কেমন লাগবো ক?
খারাপ লাগবে।
খারাপ লাগবো? এই যে আমাদের পাশের বাড়ির লুৎফর সাহেবের ছেলে বিদেশে গেছে, কতগুলি টাকা খরচ করে, তারপর কিছুদিন পরে ওইখান থেকে ভিডিও কল পাঠাইছে, ভিডিও পাঠাইছে, কি হয়েছে, ছেলেরা নির্যাতন করতেছে, উল্টা আরো 10 লক্ষ টাকা দাবি করতেছে, সকাল বিকাল 24 ঘন্টা তার উপর অমানসিক নির্যাতন করতেছে। তুই তো ওই দলেরই একজন সদস্য। ভিক্ষা করে খাবি, রিক্সা চালাবি প্রয়োজনে, দিন মজুরের কাজ করবি, শাকসবজি বিক্রি করবি, ভ্যান চালাবি, তারপরও দালালি করবি না। এইরকম নোংরা মানব পাচারকারী দলের মতো সদস্যদের মতো নোংরা এই পৃথিবীতে আর কিচ্ছু নাই। প্রত্যেকটা পরিবার সাফারার হইতেছে। এই লাইবিলিটি কে নিব? আমি নেব?
আচ্ছা, একটা কিছু ব্যবস্থা করে দেবো এখন, যেহেতু হয়ে গেছে। নেক্সট টাইম থেকে আমি দালালি ব্যবসা আব্বা ছেড়ে দিতেছি।
কিছু টাকা আমি জমায়ে রাখছিলাম কত কষ্ট করে তোদের ভবিষ্যতের জন্যই। এই টাকাগুলি এখন উঠে এদেরকে দিতে হবে, আর কিছু করার নাই। ভবিষ্যতে কোনোদিন যতদিন বাইচা থাকবি সৎ কামাই করবি, সৎ উপার্জন করবি, হক হালাল পথে চলবি, প্রয়োজনে একটু কষ্ট করবি, কিন্তু অসৎ কোনো টাকা পয়সার দিকে লোভ দিবি না। মনে থাকবো? যা ভিতরে যা। কিভাবে দিমু টাকাগুলি? যাই, আমি আগে ব্যাংকে যাই টাকা তুলে নিয়ে আসি।